তার চোখে আলো ছিল না, জীবন যেন অন্ধকারে ডুবেছিল। তিনি বুঝেছিলেন মানুষের হাতে কোনো স্থায়ী সমাধান নেই, প্রকৃত সমাধান শুধু আল্লাহর কাছেই। তাই তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজের দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার জন্য দোয়ার আবেদন জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সরাসরি দোয়া করে দেয়ার পাশাপাশি এমন একটি পথ দেখিয়ে দিলেন যেখানে বান্দা নিজে সরাসরি আল্লাহর দরবারে দাঁড়িয়ে সাহায্য চাইতে পারে। তিনি তাকে শিখিয়ে দিলেন ভালোভাবে উজু করে দুই রাকাত নামাজ আদায় করতে হবে। তারপর এমনভাবে দোয়া করতে হবে যেন সে আল্লাহর কাছে এই কথা বলে, হে আল্লাহ, আমি তোমার কাছে চাই তোমার নবীর মাধ্যমে, যিনি রহমতের নবী। আমি আমার এই প্রয়োজন পূরণের জন্য তোমার দরবারে ফিরেছি, তুমি আমার এই আবেদন কবুল করে নাও। হে আল্লাহ, আমার ব্যাপারে তোমার নবীর সুপারিশ কবুল করে নাও। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া শিখিয়ে দিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী কোনো প্রশ্ন করেননি, কোনো দ্বিধাও দেখাননি। তিনি উঠে গিয়ে ঠিক তাই করলেন, নিখুঁতভাবে উজু করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর ভাঙা হৃদয়, অন্ধ চোখ আর অটুট বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে নিজের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার জন্য দোয়া করলেন। হাদিসের কিতাবে আসছে, বান্দা যখন দোয়া করে আল্লাহ তার সাথেই থাকে। বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা করে আল্লাহ তার প্রতি তেমনই ব্যবহার করেন। কিছু সময়ের মাধ্যমে আল্লাহর কুদরতে আশ্চর্য ঘটনা ঘটে গেল। তার চোখে আবার আলো ফিরে এলো। তিনি পরিষ্কারভাবে দেখতে শুরু করলেন আর মানুষ অবাক হয়ে তাকিয়ে রইল। এটাই হচ্ছে নামাজের পাওয়ার, নামাজের শক্তি। এই ঘটনাটি শিক্ষা দেয় যে নামাজ কোনো সাধারণ ইবাদত নয়, নামাজ হলো আল্লাহর সাহায্য পাওয়ার সবচেয়ে শক্তিশালী দরজা। বান্দা যখন সিজদায় পড়ে তখন সে সরাসরি আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায়। মানুষের কাছে দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না।
কেননা আল্লাহ তাআলা ছাড়া মানুষের চাওয়ার আর কোনো জায়গা নেই যেখান থেকে সে তার আশাকে পরিপূর্ণভাবে নিজের করে পাওয়ার পরে ফিরে আসবে। দুই রাকাত নামাজ কখনো কখনো এমন সমস্যার সমাধান এনে দিয়ে থাকে যা মানুষের সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার পরও সম্ভব হয় না। এই ঘটনাটি আরও শেখায় যে অসহায় মুহূর্তে কান্না যদি মানুষের সামনে না পড়ে, তবুও আল্লাহ ঠিকই তা দেখেন। যে নামাজের মাধ্যমে আল্লাহকে ডাকতে জানে, সে কখনো একাকী নয়, কখনো পরাজিতও নয়। অন্ধ চোখে আলো ফিরতে পারে, ভাঙা জীবন আবার দাঁড়িয়ে যেতে শর্ত এই যে শুধু একটাই, বান্দাকে সিজদায় আল্লাহর দরবারে পৌঁছাতে হবে। বান্দার সিজদা আল্লাহর কাছে পৌঁছানো, এটাই বান্দার কাজ। দোয়া বান্দার কাজ, বাকি আল্লাহর কাজ।